কিং কেক কিনতে যাচ্ছি। কিং কেক, এমনি কেক কিনে নিয়ে
সময়ের আয়নাতে মনেরই বায়না।
Hello everyone, welcome back to my channel স্বপ্নের সাথী কিংকর রিমি ব্লগে আর একবার স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। সকলকেই প্রথমে জানাই গুড মর্নিং। আর আজকে হচ্ছে মেরি ক্রিসমাস, মানে বড়দিন। আমরা বাঙালিরা মেরি ক্রিসমাস বলি না, আমরা বড়দিনই বলি। তো বড়দিন মানেই হচ্ছে সবাই খুব আনন্দ করবে, কেক খাবে। তো যারা যারা খ্রিস্টান আছে তাদেরকে আমার তরফ থেকে মেরি ক্রিসমাস, আর যারা যারা বাঙালি আছে তাহলে তাদের সবাইকে আমার তরফ থেকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। সবাই অনেক ভালো করে দিনটা কাটাও, পিকনিক করো আর কেক খাও, বেশি বেশি করে ঘোরাঘুরি করো। আর আজকে হচ্ছে দেখো আমি ঘর দুয়ার পরিষ্কার করতে লেগে গেছি, মানে আমার ঘরের ফার্নিচারগুলোতে অনেকটাই ধুলো পড়েছে, অনেকদিন পরিষ্কার করা হয়নি, সেগুলোই করছি। চাদরটাও চেঞ্জ করে নিলাম, মানে চেঞ্জ করে নেব। এই যে চাদরটা পাচ্ছি, আর এই চাদরটা তোমরা হয়তো এমনি ব্লগে দেখেছো, তোমাদের সাথে এমনি শেয়ার করেছি, কিন্তু কোনোদিনও তো আমি পাতিনি, কোনোদিনও পাতিনি এই কথাটা বলা ভুল হবে। মানে 2 বছরের ওপর, 2 বছর 4 মাস পর এই চাদরটা আমি পেতেছি। লাস্ট কিংকর যখন মানে হসপিটালে ভর্তি হয়, যখন কলকাতা নিয়ে যাই, তখন এই চাদরটা আমার বিছানায় পাতা ছিল। আর চাদরটাতে উইও ধরে গেছিলো, কিন্তু এই চাদরটাই পুরোপুরি উই খেতে পারিনি। এর নিচে আর একটা চাদর পাতা ছিল, সেই চাদরটাকে উইয়ে খেয়ে নিয়েছিল। আর এই চাদরটা ভালো ছিল, তো এই চাদরটা মানে ধুয়ে রাখাই ছিল। তারপরে আমি ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর বাবু চলে এসেছে, তো বাবুর সাথে
আমরা কিং কেক কিনতে যাচ্ছি। কিং কেক, এমনি কেক কিনে নিয়ে এসেছি, ওর খাওয়া হবে না, ও কিং কেক খাবে। কটা খাবি? একটা। কোনটা খাবি?
আমি দোকানে চলে এসেছি। আমি চাইলে তোমাদেরকে এই ভয়েসটা মিউট করে দিতে পারতাম, কিন্তু আমার মনে হলো বাবুর কথাগুলো তোমাদের সাথে শেয়ার করি, রিয়েলটাই দিই, তার জন্য রিয়েলটাই শেয়ার করেছি।
হলুদ দেখাচ্ছি, দাঁড়া। কোনটা নিবি? হলুদটা? হলুদটা দাও, ভালো দেখে দাও একটা। কি কিনেছি? এই কি কিনেছি বল? কিল কিনেছে, কিল। ক্রিম কেক না বলে কিল কিনেছে। আর কি কিনেছিস? হাতেরটা দেখি দে, হাতেরটা ভালো করে দেখা, জোরে বল। আর কি কিনেছিস? কটা কেক এনেছি। এটা ফুড কেক, বাদাম টাদাম দেওয়া আছে, এটা বাবু খাবে না।
চাকু দিয়ে কাটবি? কি করবি? মাছ কাটো। হ্যাঁ, এবার খাও, খাও। আর কাটে না, এবার খা। কেমন হয়েছে? টেস্ট আছে? ও ওখানে রেখো না বেটা, এখানে রাখো। টেস্ট আছে, খাও। ওটা খাও, তুলো খাও, হাত দিয়ে তুলো খাও, আর কাটে না।
আমি অনেকক্ষণ আগেই দোকান থেকে বাড়ি চলে এসেছি, তখন আর তোমাদের সাথে পুরো ঘরের ভিডিওটা শেয়ার করা হয়নি যে আমি কেমনভাবে গুছালাম পুরোটা। তো এই যে দেখো, মানে এই যে ক্লথগুলো আমি পাল্টে দিয়েছি ফ্রিজের ওপরে, ওটা চেঞ্জ করিনি। আর কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবে। আমার সাদা চাদর খুব বেশি পছন্দের। বাড়ি চলে এসে আমি দেখো স্নান করে নিয়েছি আর কিঙ্করকে ভোগ দেওয়া হয়ে গেছে। আমি বাবুকে ধরেছিলাম এতক্ষণ। আর এই যে কিঙ্করের গায়ে যে ফটো ফ্রেমের সোয়েটারটা দেখছো, এটা আমি 25শে ডিসেম্বরের জন্য কিনে নিয়ে এসেছি। কেমন হয়েছে অবশ্যই জানাবে কমেন্ট করে। আজকের ভিডিওটা এতটুকু। আজকের ভিডিওটা আমি ছোট্ট মতনই একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।